জাস্ট আমি একটু দেখাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এটা নিয়ে আটটা হয়েছে। তো আটটা মেল, আটটা এস এম এস আমি করছি। আটটা এস এম এস করার সাথে সাথে দেখেন এই যে একটা কাস্টমার এইটা আমাকে নক দিছে যে প্লিজ শেয়ার your link, ঠিক আছে। সে আমাকে রিপ্লাই দিছে, সে আমাকে কাজগুলো দেখবে, যদি কাজগুলো পছন্দ হয় তাহলে অবশ্যই সে আমাকে একটা এস এম এস দিবে যে হ্যাঁ আমি তোমার কাজ নিয়ে আগ্রহী বা অন্য কিছু।
আপনি যদি একজন ফ্রিল্যান্সার হয়ে থাকেন এবং মার্কেট প্লেস এবং মার্কেট প্লেসের বাইরে আপনি যদি কোনো ক্লায়েন্ট না পেয়ে থাকেন, তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলতে পারি এই ভিডিওটি দেখার পর আপনি মার্কেট প্লেসের বাইরে থেকে হান্ড্রেড পার্সেন্ট কাস্টমার কালেক্ট করতে পারবেন। আসসালামু আলাইকুম, this is Mozammel and welcome to Motion Graphics School. আজকের ভিডিওটিতে আমরা দেখানোর চেষ্টা করব Google Map ইউজ করে কিভাবে মার্কেট প্লেসের বাইরে বড় ধরনের ক্লায়েন্ট ম্যানেজ করা যায়। তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
ওকে, সো কাজটি শুরু করার জন্য আমরা প্রথমে রোড ম্যাপটা দেখি যে আমরা কি কি প্রসেসে আমরা সামনের দিকে এগোবো। তো প্রথমে আমরা যেহেতু লোকেশন বেস কাজ করব, তাই আমাদের আগে টার্গেট রাখতে হবে যে আমাদের যে সার্ভিস আছে এই সার্ভিস সেলিং হয় এমন টপ কয়েকটা কান্ট্রি আমাদের খুঁজে বের করতে হবে, ঠিক আছে। তো এটা আপনার চ্যাট জিপিটি থেকে হেল্প নিতে পারেন অথবা গুগল থেকে হেল্প নিতে পারেন। তো আমি এখানে দেখেন আমি এখানে কয়েকটা কান্ট্রি চুজ করে রাখছি। তো এখন আপনাদের যেটা করতে হবে, প্রত্যেকটা কান্ট্রির এইখানে আপনাদের যে সিটিগুলো আছে, ঠিক আছে, ডিস্ট্রিক্টগুলো আছে, তো এই সিটিগুলো বের করে নিতে হবে। ওকে, আজকে আমরা কানাডা নিয়ে কাজ করব। তো কানাডার যে সিটিগুলো আছে সিটিগুলো প্রথমে আমরা বের করার চেষ্টা করব। তারপরে আমরা একটু নিচের দিকে যদি যাই, যে আমাদের যে সার্ভিসগুলো আছে আমাদের যে কোনো একটা সার্ভিস এখান থেকে আমাদের কালেক্ট করতে হবে। এই সার্ভিসের উপরে আমরা কাজগুলো করব। অ্যান্ড then লাস্টে আমাদের যেটা করব, ম্যাপ থেকে আমাদের ওয়েবসাইট কাস্টমার ডিটেলসগুলো বের করব। তো এখানে আপাতত বেশি কিছু নাই, তো আমি প্র্যাকটিক্যালি আপনাদের দেখাইতেছি যে আপনি কাস্টমারগুলো খুব ইজিলি কিভাবে ফাইন্ড আউট করবেন। তো এটা মূলত আমাদের ম্যানুয়াল প্রসেস কিভাবে করব। দেন আমরা নেক্সট ক্লাসে আপনাদের আমাদের এই ভিডিওতে যদি একশোর মতো কমেন্ট আসে তাহলে আমি চেষ্টা করব এআই প্রসেসে সম্পূর্ণ প্রসেসটা জাস্ট আপনার এইখানে আপনার একটু দেখেন, আমি জুম আউট করি। এখানে আমরা কি করতেছি, জাস্ট সিটি থেকে এইখান থেকে আমার যে কাস্টমারের লোকেশন আছে, কাস্টমারের ফোন নাম্বার, ই সব ইমেল সবগুলো বের করা। তো এটা ম্যানুয়াল প্রসেস। জাস্ট এআই প্রসেসে কি করতে হবে, আপনার জাস্ট এখানে সিটিগুলো দিয়ে দিবেন অ্যান্ড then automatically আপনার যে গুগল শিট আছে গুগল শিটের মাধ্যমে আপনার কান্ট্রি, ওয়েবসাইট নেম, জিমেল এগুলো অটোমেটিকলি আইসা পড়বে, ঠিক আছে। তো এই ভিডিওতে যদি আপনার একশোটার মতো কমেন্ট আসে তাহলে আমি চেষ্টা করব যে এআই নিয়ে ভিডিও বানানোর জন্য। আজকের এই ভিডিওতে আমরা ম্যানুয়াল প্রসেসটাকে দেখার চেষ্টা করব। ওকে, সো সর্বপ্রথম আমরা যেটা করব, আমাদের গুগল ক্রোমে যাওয়ার পর আমরা চ্যাট জিপিটিটা অন করব অ্যান্ড then এইখানে একটা টেক্সট ফাইল অন করি, টেক্সট ফাইল অন করি অ্যান্ড then এইখানে আমরা ম্যাপ লিখে সার্চ দিই। ওকে, সো ম্যাপ লিখে সার্চ দেওয়ার পর গুগল ম্যাপের যে সর্বপ্রথম ওয়েবসাইটটা আছে এখানে আমরা ক্লিক করি। তো আজকে আমরা রিয়েল এস্টেট নিয়ে কাজ করব। তো এখানে আমরা আগে একটু সার্চ দিই চ্যাট জিপিটিতে যে Canada, C A N A D, Canada city name, name. আচ্ছা, এখানে একটু দিয়ে দিই, give me Canada city name. Okay, so এখানে আমরা এটা প্রম্পট দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পারতেছেন যে সিটিগুলোর নাম আছে। তো এই সিটিগুলোর নাম এসে পড়ছে। তো আমি এখান থেকে যে কোনো একটা পিক করি, জাস্ট এটা পিক করি, control C. Okay, just Google ম্যাপে যাওয়ার পরে আমরা জাস্ট এখানে রিয়েল এস্টেট লিখে সার্চ দিব। রিয়েল এস্টেট লিখে সার্চ দেওয়ার পরে এখানে জাস্ট কন্ট্রোল ভি, আমরা যে আমাদের সিটিটা আছে সিটিটা লিখে সার্চ দেওয়ার পরে এখানে একটা কমা দিয়ে কানাডা লিখে সার্চ দিলাম। তো এখন দেখেন এই যে সিটি আছে, এই সিটির ভিতরে আমাদের রিয়েল এস্টেট টাইপের যে কোম্পানিগুলো আছে এই কোম্পানিগুলো আমরা দেখতে পারতেছি, ঠিক আছে। তো এখন আমরা যেটা করব, আমাদের যে এখানে সিটি লিস্টগুলো আছে এগুলা যেগুলো অনেক বেশি রেটিং এগুলাতে আমরা যাব না। যেমন এটাতে ষাটটা রেটিং আছে, এটা জাস্ট ওপেন করব। দেন এখানে তিন হাজারটা আছে, এটা আমরা কোনো সময় ওপেন করব না। এখানে একশোটা আছে, এটা আমরা ওপেন করতে পারি। এখানে পঁয়ষট্টিটা আছে, এখানে একশো আটটা আছে। তো রেটিং যেগুলোর কম ওগুলো আমরা ওপেন করার চেষ্টা করব। তো প্রথমে আমি সবগুলো ওপেন করে নিচ্ছি। ওকে, এই কয়েকটা আপাতত ওপেন করে রাখলাম। অ্যান্ড then আমরা যেটা করব, আমরা প্রত্যেকটা ওয়েবসাইটে যাওয়ার চেষ্টা করবো। আচ্ছা ঠিক আছে, প্রত্যেকটা লোকেশন এখানে আছে। তো এইখানে একটু খেয়াল করলে দেখতে পারবেন এইখানে তাদের একটা নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটা আপনার যে ডিটেলস আছে এখানে নাম্বার দেওয়া আছে আর ওয়েবসাইটটা দেওয়া আছে। তো আমরা যেটা করব, এই যে নাম্বারটা আছে এই নাম্বারটা জাস্ট সিম্পলি এখান থেকে আমরা কপি করব। দেন এইখানে হোয়াটসঅ্যাপে আসার পর আমরা আমাদের নাম্বারটা পেস্ট করব, কন্ট্রোল ভি। পেস্ট করার পর এই নাম্বারে যদি আমরা ক্লিক করি তাহলে দেখেন এখানে দেখাইতেছে যে এই নাম্বারে কোনো হোয়াটসঅ্যাপ খোলা নেই, তার মানে এটা আমাদের বাদ। আমরা দ্বিতীয়টাতে যাই, এটা জাস্ট কপি করি, সেম এইখানে এটা পেস্ট করি, কন্ট্রোল ভি, এখানে ক্লিক করি, এটাও নাই, এখানে ক্লিক করি। ওকে, সো আমরা এটাই ক্লিক করি, কপি করি, দেন এখানে পেস্ট করি, কন্ট্রোল ভি, দেন আমরা নাম্বারে ক্লিক করি। তো দেখতে পারতেছি যে এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ খোলা আছে, ঠিক আছে। তো এইখানে আমরা এটা কাজ করতে পারবো। তো এখানে তাদের যে ওয়েবসাইটটা আছে ওয়েবসাইটে আমরা ক্লিক করব। তো একটু ওয়েট করি। ওকে, সো আমরা দেখতে পারতেছি তাদের ওয়েবসাইটটা মূলত সাকসেসফুলিভাবে রান হইতেছে। তো এখন আমরা তাদের ওয়েবসাইট পেয়ে গেছি এবং তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে গেছি। তো এখানে জাস্ট আমরা অ্যাবাউট আসে ক্লিক করব। প্রত্যেকটা ওয়েবসাইটের আমরা একটু যদি ঘাটাঘাটি করি, প্রত্যেকটা ওয়েবসাইটের অ্যাবাউট আস আছে, ঠিক আছে। তো আচ্ছা, এখন আমাদের যেটা কাজ হবে, আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেলে এইটার আপনার একটা টেক্সট ফাইল পেয়ে যাবেন। প্রথম দিক দিয়ে যদি আপনি স্ক্রল করেন, জাস্ট আমি একটু দেখাই দিই, না হলে আপনারা হয়তোবা একটু ঝামেলায় পড়তে পারেন।
টেলিগ্রাম ওয়েব, আপনারা যখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে যাবেন, দেন এইটা হলো আমাদের টেলিগ্রাম চ্যানেল। তো আমরা একটু উপরের দিকে যাই। ওকে, সো উপরের দিকে যাওয়ার পর এই যে জিমেলের যে জিপ ফাইলটা, এই জিপ ফাইলে আপনারা সব টেক্সট পেয়ে যাবেন। তো আমরা জাস্ট এটা পেয়ে যাব। তো এইখানে আমরা কি করব, এই যে প্রথমের যে টেক্সটটা আছে, প্রথম টেক্সটটা জাস্ট আমরা সিম্পলি কপি করব, কন্ট্রোল সি, দেন আমরা এখানে যাই, যাওয়ার পর কন্ট্রোল ভি এখানে পেস্ট করি। তো এখানে আমরা কি বলছি যে আমি তোমাকে একটা ওয়েবসাইটের ডিটেলস দিয়ে দিতেছি, তো তুমি কি করো যে তাদের ওয়েবসাইটে যে two D explainer animation video নাই, ঠিক আছে, এই টাইপের ইস্যুগুলো খুঁজে বের করো, ঠিক আছে। তো এইখানে আমরা প্রথমেই কি করব, তাদের ওয়েবসাইটের যে লিঙ্কটা আছে আমরা তাদের ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিব, কন্ট্রোল সি, এখানে কন্ট্রোল ভি। তো ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিলাম। এখন তাদের যে অ্যাবাউট আছে, তো অ্যাবাউটটা জাস্ট আমরা কপি করব, কন্ট্রোল সি। আচ্ছা, অ্যাবাউটটা কপি করে কন্ট্রোল ভি পেস্ট করে দিলাম, ঠিক আছে। তো এইখানে আর কিছু করতে হবে না, just control alt control C, এটাকে আমরা চ্যাট জিপিটিতে পেস্ট করে দেব। দেন তাদের ওয়েবসাইটে যে প্রবলেমগুলো আছে সে চ্যাট জিপিটির মতো লিখতে থাকবে, তো এটা আমরা দেখার দরকার নাই। দেন দ্বিতীয় যে টেক্সটটা আছে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা text, control C, just control V, এখানে পেস্ট করে দেখাইতেছি। তো প্রথম স্টেপে আমি কি বলছি যে আমার সাত বছরের এক্সপিরিয়েন্স আছে, আমরা কি করি two D explainer motion graphics ad বানাই। তো আপনারা যে সার্ভিস নিয়ে কাজ করেন এই সার্ভিসটা এখানে লিখে দিবেন। দেন আপনার কত বছরের এক্সপিরিয়েন্স আছে এই এক্সপিরিয়েন্সটা আপনি লিখে দিবেন। দেন তাদের I will provide you organization details, তো অর্গানাইজেশন ডিটেলস তো উপরেই দেওয়া আছে, সমস্যা নাই। তো এখানে দেখেন ইউনিটে কোল্ড ইমেল, তাকে আমরা একটা কোল্ড ইমেল তৈরি করে দিতে বলতেছি। তো এইখানে ব্রিফ থাকবে মুজাম্মেল হক, তার মানে এটা আমার নাম, আপনারা আপনার নাম দিয়ে দেবেন। দেন এইটা ওয়েবসাইটে আমার যে, আচ্ছা আরেকটু কথা, আমরা যেহেতু রিয়েল এস্টেট নিয়ে কাজ করতেছি, তো রিয়েল এস্টেট নিয়ে আমি একটি ভিডিও বানাইছি, তো এই ভিডিওটা আমরা পোর্টফোলিও হিসেবে ইউজ করতেছি, ঠিক আছে। আপনারা আপনাদের যে ভিডিওগুলো ইউটিউবে আপলোড করছেন বা আপনাদের যে পোর্টফোলিওগুলো আছে এই পোর্টফোলিওগুলো আপনারা লিঙ্ক হিসেবে এখানে ইউজ করবেন। তো এটা just simply on control alt control C, then এইখানে আসার পর আমরা কি লিখবো যে আচ্ছা তুমি ভালো করছো, ওকে গুড। নাও এখন আমরা এটা করে দিতে বলতেছি, একটা কোল্ড ইমেল লিখে দিতে বলতেছি, জাস্ট এখানে পেস্ট করব। সে কি করবে যে তাদের যে উপরের প্রবলেমগুলো আইডেন্টিফাই করছিল, তো এই প্রবলেমের অনুযায়ী আমাকে একটা মেল লিখে দিচ্ছে। তো এখানে দেখেন হাই, আচ্ছা এটা আমরা জাস্ট কপি করি, কন্ট্রোল সি, এই তৈরিতে কন্ট্রোল সি কপি করি, তো এটা আমরা এখানে পেস্ট করি, কন্ট্রোল ভি। দেখেন এখানে তার নাম দিতে বলতেছে, তো এখানে যাই, এখানে যাওয়ার পর তাদের তো নাম পাইতেছি না, জাস্ট আমরা নাম দেওয়ার দরকার নেই আমাদের, এখানে আমরা নামটা কেটে দিই।
ওকে, সো তাদের ওয়েবসাইট ব্রিফ করছি। ওকে, সব ডিটেলস দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা, এটা জাস্ট আমরা simply control alt control C copy করে নিব। দেন আমরা যে আমাদের হোয়াটসঅ্যাপে এই ডিটেলসটা পেয়েছিলাম, তো এইখানে জাস্ট আমরা কন্ট্রোল ভি পেস্ট করে দিব। ওকে, সো এইভাবে আপনারা প্রতিদিন যখন কাজে বসবেন, কাজে বসার আগে প্রত্যেক দিন আপনি দশটা করে যদি এস এম এস করেন তাহলে অবশ্যই এখান থেকে কাজ পাবেন। জাস্ট আমি একটু দেখাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এটা নিয়ে আটটা হয়েছে। তো আটটা মেল, আটটা এস এম এস আমি করছি। আটটা এস এম এস করার সাথে সাথে দেখেন এই যে একটা কাস্টমার এইটা আমাকে নক দিছে যে প্লিজ শেয়ার your link, ঠিক আছে। সে আমাকে রিপ্লাই দিছে, সে আমাকে কাজগুলো দেখবে, যদি কাজগুলো পছন্দ হয় তাহলে অবশ্যই সে আমাকে একটা এস এম এস দিবে যে হ্যাঁ আমি তোমার কাজ নিয়ে আগ্রহী বা অন্য কিছু। আর যদি কাজ না দেয় তাহলে তো কোনো কথা নাই, বাট তার সাথে আমরা অন্যভাবে কন্ট্যাক্ট করতে পারবো। তো এইভাবে আপনারা কাজগুলো করেন, আশা করি ইনশাল্লাহ আপনি এখান থেকে কাস্টমার পাবেন।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যেন নেক্সট ভিডিওর আপডেট সবার প্রথমে আপনার সামনে আসে। ধন্যবাদ।